সবে এইচএসের রেজাল্ট বেরিয়েছে, আর এদিকে মা বিয়ের জন্য তাড়া দিচ্ছে। আমার তো একদমই ইচ্ছে করছে না বিয়ে করতে। নিজে কিছু না করে কোনো মতেই আমি বিয়ে করব না। এইচএসের রেজাল্টটা খুব খারাপ হয়নি। আমার খুব ইচ্ছে হয় ডাক্তার হয়ে এই গ্রামের মানুষদের চিকিৎসা করব। কিন্তু সেই ইচ্ছের কি কেউ দাম দেবে? আসলে আমি বাড়ির বড় মেয়ে, হনুমানজির ভক্ত, গলাতেও হনুমানজির লকেট পরে থাকি আর হনুমানজির মন্ত্র জপ করি। যখনই বিপদে পড়ি হনুমানজি ঠিক আমায় রক্ষা করেন। ভাই ক্লাস ফাইভে পড়ে। এখন পড়াশোনার খরচটা দিন দিন বেড়েই চলেছে। তার সঙ্গে রয়েছে স্মার্টফোন। আজকালকার দিনে স্মার্টফোন না হলে কোনো কাজই দেয় না। এখন ফোনই যেন পড়ার জগতে ঢুকে পড়েছে। একদিকে যেমন পড়াশোনার উন্নতি হচ্ছে, আর অন্যদিকে পড়াশোনার আগ্রহ কমিয়ে দিচ্ছে। আসলে ফোনটাকে যে যেভাবে ব্যবহার করবে। আমাদের বাড়িটি মাটির ছিল, এখন পাকা হয়েছে। এখন সচরাচর মাটির বাড়ি দেখা যায় না। গ্রামের অনেকেই কাঁচা বাড়ি ভেঙে দিয়ে পাকা বাড়ি করে নিয়েছে। সকাল দশটা, মা রান্নাঘর থেকে চিৎকার করছে, ঘুম থেকে ওঠ তাড়াতাড়ি, বিকেলে তোকে ছেলের বাড়ি থেকে দেখতে আসবে। আমি খুব রেগে গিয়ে বললাম, বিয়ে আমি করব না, আমি কিন্তু ওদের সামনে বসবো না, এই বলে দিলাম। মা রান্নাঘর থেকে আমার কাছে এসে বসে মাথায় হাত বুলিয়ে বলছে, দেখ মেয়ে তো একদিন পরের ঘর যেতেই হবে। তবে কি তোর পড়াশোনার শখ থাকলেও আমাদের কি সেই ক্ষমতা আছে? তোর বাবা স্কুলের ক্লার্ক, কতই বা আর বেতন, ভাইটাকেও তো মানুষ করতে হবে। তাই ওরা যখন দেখতে চাইছে দেখে যাক, তুই আর রাগারাগি করিস না মা। এই বলে মা রান্নাঘরে চলে গেল। আমি বিকেলে সাজগোজ করে ছেলের বাড়ির লোকেদের কাছে বসলাম। তারপর কথা হয়ে আমি নিজের ঘরে গিয়ে সাজগোজ ছেড়ে সাধারণ পোশাক পরে নিলাম। রাতে শুয়ে শুয়ে ভাবলাম, মনে মনে একটাই চিন্তা যে কলেজে কোথায় ভর্তি হব। মা তো যেভাবে আমার পেছনে পড়েছে, মনে হয় এখনই বিয়ে দিয়ে দেয়। কিন্তু মায়ের কথা ভাবলে চলবে না। আমি মনস্থির করেই ফেললাম, বর্ধমানে আমার পিসি থাকে, পিসিকে আমি ফোন করব না, তাহলে বাবাকে জানিয়ে দেবে। বরং পিসির মেয়ে সঞ্চিতাকে জানিয়ে রাখব, ও আমার কথা খুবই মানে। আর বলবো বর্ধমান স্টেশনে এগিয়ে আসতে। স্টেশন থেকে দশ মিনিট গেলেই পিসিদের বাড়ি। যাই হোক, ব্যাগটা গুছিয়ে নিয়ে খুব ভোরে ঘুম থেকে উঠে হনুমানজিকে প্রণাম করে বাবা মাকে না জানিয়ে বাস ধরে হাওড়া, হাওড়া থেকে ট্রেন ধরে নিলাম।
কিছু খাবার কিনে নিয়েছিলাম। আমি চিঠি লিখে রেখে এসেছি যাতে বাবা মা চিন্তা না করে আর খোঁজাখুঁজি না করে। যাই হোক, বাড়ির কথা আর ভাবলে হবে না, আমাকে এগিয়ে যেতেই হবে। এই সব ভাবতে ভাবতে কখন যেন চোখে চোখ লেগে গেছে। চোখ খুলে দেখি ট্রেনে কেউ নেই, সবাই নেমে গেছে। নিচে কিছু লোক ঘোরাঘুরি করছে আর বলছে ট্রেনটার নাকি ইঞ্জিন খারাপ হয়ে গেছে। আমি থতমত খেয়ে নিচে গিয়ে দেখলাম ট্রেনের কয়েকজন যাত্রী দাঁড়িয়ে আছে আর কিছুটা গেলেই স্টেশন। আমি মোবাইলটা বের করে দেখলাম চার্জ শেষ হয়ে গেছে। আরও ভয় পেলাম। স্টেশনে গিয়ে দেখি লোকজন তেমন কেউ নেই। সময় কত হয়েছে কিছুই তো বোঝা যাচ্ছে না। একজনকে জিজ্ঞাসা করতে বলল এখন সাড়ে এগারোটা। আমি এখন কি করব? এত রাত হয়ে গেছে বুঝতেই পারলাম না। এখনও চারটে স্টেশন গেলে তবেই বর্ধমান যেতে পারবো। এখন তো কোনো এই রুটে ট্রেন যাবেও না। স্টেশন থেকে বেরিয়ে একটা বড় রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। ল্যাম্পপোস্টের আলোটাও ঝাপসা ঝাপসা। রাস্তাতে লোকজন তেমন দেখাও যাচ্ছে না। রাতও হয়েছে অনেক। রাস্তার পাশে জঙ্গলের সারি। ভয়তে যেন হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। হাঁটতে হাঁটতে দেখি একটা পুরনো ধরনের বাড়ি দেখা যাচ্ছে। আজকে এই বাড়িটাতেই কোনো রকমে কাটিয়ে দিই। সকালে কোনো ট্রেন ধরে পিসিদের বাড়ি চলে যাব। মেঘটাও ডাকছে, মনে হয় রাতেই বৃষ্টি নামবে। আমার কাছে তো ছাতাও নেই। কোনো রকমে এই বাড়িতেই আজকে কাটিয়ে দেব। এই বাড়ি তো বেশ পুরনো। বাড়ির দেওয়াল থেকে ইট সুরকি দেখা যাচ্ছে। তাও যদি কেউ থাকে। আমি জোরে জোরে ডাকতে থাকলাম, বললাম, কেউ আছো? কেউ আছো? আমাকে একটু সাহায্য করো, আমি বড় বিপদে পড়েছি। এই বলে চিৎকার করে কোনো সাড়া না পেয়ে ভেতরে ঢুকে পড়লাম। দেখলাম ভেতরটা খুব সুন্দর করে সাজানো গোছানো আর কয়েকটা মোমবাতি জ্বলছে। তাহলে মনে হয় কেউ এখানে থাকে। আমি চেয়ারটা কাছে নিয়ে এসে বসে পড়লাম। ভাবলাম যারই বাড়ি হোক আমার এই বিপদে নিশ্চয়ই সাহায্য করবে। ব্যাগটা নিচে রাখতেই চোখে পড়ল একটা ছায়া। আমি ভয়ে জড়ো হয়ে গেলাম। দেখলাম কেউ একজন এদিকেই আসছে। পায়ে নূপুরের আওয়াজ, মনে হয় কোনো মহিলা। গায়ে সাদা কাপড় জড়ানো, মুখটাও ভালো মতো দেখা যাচ্ছে না। আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কে? এখানে কি করে এলে? আমি বললাম, আমার বড় বিপদ। আমার ঘটনাটা মহিলাটিকে সব বললাম। মহিলাটি বলল, ঠিক আছে, তুমি এখানে থাকতে পারো, তবে কোনো জিনিসে হাত দেবে না, ওইখানেই তুমি শুয়ে পড়ো।
আমি ভাবলাম, যাই হোক, মহিলাটি বড় ভালো, না হলে অচেনা কাউকে এখানে থাকতে দেয়। খাটে শুয়ে শুয়ে ভাবছি, রাতটা কাটলে দেখতে পাই। সারাদিন ধকল দিয়ে শরীরটাও আর দিচ্ছে না। পায়ের আঙুলটা বড্ড ব্যথা করছে, দেখি অনেকটা কেটে গেছে, রক্তও পড়ছে। ব্যাগ থেকে একটা রুমাল নিয়ে বেঁধে দিলাম যাতে রক্তটা বন্ধ হয়ে যায়। আমি শুয়ে শুয়ে বাড়ির কথাও ভাবলাম, মা বাবা হয়তো খুবই ভাবছে। আমি এখনও পিসি বাড়িতে পৌঁছতে পারলাম না। এই ভেবে ভেবে ঘুমটাও ধরেছে। দেখি বাইরে প্রচণ্ড আওয়াজ শোনা যাচ্ছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। বৃষ্টিটাও শুরু হয়েছে। তাহলে এই বাড়িতে আরও কি কেউ আছে? আমি জানলাটা দিয়ে উঁকি দিতে যাব, দেখি তখনই সাদা কাপড় জড়ানো মহিলাটি এসে হাজির আর বলে উঠল, জানালা দিয়ে উঁকি ঝুঁকি মারছো কেন? কিছু দরকার আছে নাকি? আমি কাঁপতে কাঁপতে বললাম, না, নিচে যেন কিছু আওয়াজ পেলাম, তাই। নিচে কেউ নেই, তুমি ভুল শুনেছ। আর কোনো দিকে না তাকিয়ে শুয়ে পড়ো। তোমার পায়ে ওটা কি বাঁধা? তখন আমি বললাম, না কিছু না, একটু কেটে গিয়েছিল, রক্ত পড়া থামছে না, তাই রুমালটা দিয়ে বেঁধে দিয়েছি। এই বলে খাটে হনুমান চল্লিশা বলতে বলতে শুয়ে পড়লাম। ঘুমটা ঠিক গাঢ় না, ভয় তো আছেই। তাই ঘুমের মধ্যে আমার পায়ের কাছে ঠান্ডা স্পর্শ পেলাম। ভয়েতে আমার শরীর যেন অবশ হয়ে যাচ্ছে, কিছুতেই এদিক ওদিক করতে পারছি না, হাতগুলো তুলতেও পারছি না। চোখ বন্ধ করে চুপ করে শুয়ে থাকলাম। সকালে ঘুম ভাঙল একটা বিড়ালের আওয়াজে। আমি চোখটা মুছে দেখি আমি কোথায়, আমার খাটটাই বা কোথায়? এ তো ভাঙা কাঠের তক্তা, আর বাড়িটি ভাঙাচোরা, এখানে সেখানে সব জিনিস ছড়িয়ে পড়ে রয়েছে। মনে হচ্ছে এক রাতেই বাড়িটা পুড়ে ছারখার হয়ে গেছে। আমি কিছুই তো বুঝতে পারছি না। তাড়াতাড়ি বাড়িটা থেকে কোনো রকমে বেরিয়ে রাস্তায় এসে একজনকে জিজ্ঞাসা করলাম যে এই বাড়িটি কার এবং ওই বাড়িতে থাকা মহিলাটি কোথায়? তখন লোকটি বলল, এই বাড়ি প্রায় পঞ্চাশ বছরের পুরনো, ওখানে কেউ থাকে না। একটি মহিলা তার মেয়েকে নিয়ে থাকতো। মেয়েটি অসুখে মারা যাওয়ার পর মহিলাটি সুসাইড করেছিল। শুনেছি তার তিন কুলে আর কেউ নেই। তবে অনেকে বলে এই বাড়িতে নাকি তাদের আত্মা ঘোরাঘুরি করে।
আমি এই সব কথা শুনে ভয়েতে আমার হাত পা ঠান্ডা হতে থাকে। স্টেশন থেকে ট্রেন ধরে সোজা পিসির বাড়ি চলে গেলাম। পিসি বলল, কালকে বেরিয়েছিলি, কোথায় ছিলি? তোর মা বাবা কাল অনেক রাত অবধি ফোন করেছে। আমি সঞ্চিতার মুখে তোর আসার কথা শুনে ফোন করেছিলাম, ফোনটাও তো সুইচ অফ বলছে। আমি তখনও সেই রাতের কথা ভেবেই চলেছি। পিসির কোনো কথাই যেন কানে আসছে না, কেননা তখনও ভয় কাটিয়ে উঠতে পারছি না। পিসি বাড়িতে আমার আসার খবরটা জানিয়ে দেয় আর বলে, কি হলো বল, চুপ করে থাকিস না, কাল কি কোনো বন্ধুর বাড়িতে ছিলি? আমি চোখে মুখে জল দিয়ে স্থির হয়ে বসে বললাম, পিসি আমি সব বলছি, তুমি আমায় একটু সময় দাও। পিসি আর কিছু না বলে ওর খাবারের ব্যবস্থা করে। তখন পিসিকে কাল রাতের ঘটনাটা খুলে বললাম। পিসি শুনে অবাক হয়ে গেল আর বলল, তোকে তোর হনুমানজি রক্ষা করেছে, এই লকেট কখনো গলা থেকে খুলবি না, মাথা থেকে এই ঘটনাটা মুছে ফেল, কাল ফর্ম তুলতে কলেজে যাবি। এই বলে পিসি চলে গেল। আমি কলেজের ভর্তি নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম।